পড়ছিস এইভাবে আন্টির কোলে উঠে? কি অবস্থা! রূপসা আন্টির কাছে এইভাবে পড়তিস? চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। শুরুটা বেশ সুন্দর ছিল না? আমিও ছোটোবেলায় যখন বাচ্চা পড়াতাম এরকম কোলে কোলে নিয়ে পড়াতাম। বাচ্চারা একটু ভালোবাসা পেলে, একটু কেয়ার পেলে আমার মনে হয় একটু ভালো মতোই পড়াশুনো করে। যাই হোক, মোহরের পড়াশুনো করার পরে আমি একটু চলে গিয়েছিলাম মোহরের ক্লিপ ক্লিপগুলো কিনতে। তো এত সুন্দর লাগছিল জিনিসগুলো। তবে আমাদের সোদপুরের কালেকশান আরও ভালো, কিন্তু ওখানে দামটা একটু বেশি। আর প্রত্যেক বছর যেহেতু পাড়ার এই দোকানটা থেকে কিনি, একদম এখান থেকে যদি কিছু না কিনি মনটা খারাপ হয়ে যায়। তবে আমাদের যে কান কানেরের কালেকশান মানে অসম্ভব সুন্দর। আর আমি তোমাদের বলেছি কানের কাজল এগুলোর প্রতি না আমার একটা আলাদা অবসেশন আছে। আমি কিনে রাখি কিন্তু পরি না খুব একটা। একটা সময় ছিল প্রচুর কাজল পরতাম জানো তো, এখন আর পরা হয় না। তো এই হেয়ার ব্যান্ডগুলোই মেয়ের বন্ধুদের জন্য কিনেছিলাম, মোহরের জন্য দুটো কিনলাম। যদিও এই স্টাইলটা অনেকটা পুরনো, আগের বছর আমি মোহরকে পরিয়েছিলাম, তো পছন্দ হলো, নষ্ট হয়ে গিয়েছিল, নিলাম। এই যে এত ক্লিপ ক্লিপ তোমরা দেখছো আমি কিনছি, এই ক্লিপ ক্লিপগুলো পুজোর পরে যে কোথায় চলে যাবে তার কোনো ঠিক নেই। একটা ক্লিপ খুলে সোফার কোনায়, দুটো ক্লিপ খুলে খাটের তলায়, চারটে ক্লিপ গাড়ির মধ্যে, তিনটে ক্লিপ আমার ব্যাগের ভিতর, আর ওগুলোর কোনো হদিশ পাওয়া যাবে না। তো এই যে মোটামুটি মোহরের ক্লিপ কেনা কমপ্লিট হয়ে গেল। আমারটা কিনতে যেহেতু অনেকটা সময় লাগবে, তোমাদের বলেছিলাম আগের দিন যে আমার ফাউন্ডেশন থেকে শুরু করে মেকআপ ফিক্সার সমস্তগুলো না খারাপ হয়ে গেছে, তাই জন্য আগে এগুলো কিনে নিচ্ছিলাম। আমারটা যেদিন যাব ঘন্টা দুয়েক সময় নিয়ে যেতে হবে। তারপরে এখানে একটা না ডিট্যান মানে স্ক্রাব কিনলাম টুম্পাদির জন্য। আগের দিন আমায় জিজ্ঞাসা করেছিল, তা আমি ওনাকে গিফট হিসেবে একটা লিপস্টিক আর একটা নেল পলিশ দিয়েছিলাম। তো উনি আমাকে এত সুন্দর একটা গিফট দিল যে আমার নিজেরই খুব খারাপ লাগছিলো, তো ভাবলাম এই জিনিসটা আবার দিই। তো যাই হোক, বাড়িতে এসছিলাম, নীলাদ্রি বলছে ও ভাত খাবে, তাই একটু ডাল গরম করে দিলাম, তারপরে ফুলকাটা ছিল সেটা গরম করে দিলাম। এই ভিডিওটা, ফুলকা খাওয়ার ভিডিওটা তোমরা কালকে দেখতে পারবে, যদিও আর মনে হয় না এটা খেতে পারবো। তো যাই হোক, ফাইনালি সেই দিনটা চলে এলো যেদিন মোহরের পরীক্ষা শেষ। আর আজ আমি ওকে স্কুলে আনতে গিয়ে বুঝলাম যে আমার মেয়ে শুধু কাউন্টডাউন করছিল না, প্রত্যেকটা বাচ্চা কাউন্টডাউন করছিল। আজকে সকালবেলা পরীক্ষা দিতে যাওয়ার এক্সাইটমেন্টের থেকে বেশি এক্সাইটমেন্ট ছিল ফেরার। বেরোচ্ছে, এবার বেরোচ্ছে।
আরে ঝাড়ে হয়েছে, তোর কাউন্টডাউন শেষ হয়েছে? এই যে বেরিয়েছে, ফাইনালি ওর পরীক্ষা শেষ, কি মজা।
আমার আমার খাতা সবাই দেখে দেখে লিখছে।
তোর খাতা দেখে দেখে লিখছিল সবাই?
হ্যাঁ,
বাবারে, তুই এত ভালো পরীক্ষা দিয়েছিস। হ্যাঁ, কম্পিউটার এত ভালো হয়েছে যে তোর সবাই ওর নাকি সবাই খাতা দেখে দেখে লিখছিল।
একটু একটু।
কি অবস্থা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এখন করছো ঠিক আছে, বড় হয়ে করবে না সেটা। চলো,
আমি কিন্তু এরম হাত দিয়েছিলাম, কিন্তু তা দেখছিলাম।
মানে তুই দেখাতে চাইছিলিস না, তাও দেখে নিচ্ছিল ওরা।
হ্যাঁ,
মানে তুই এটা কি করে বুঝলি যে কাউকে দেখাতে নেই? কি করে বুঝলি তুই এটা?
তোমার তুমি তো আমাকে বলেছো।
এই আমি তোকে কবে বলেছি এটা?
ম্যাম বলেছে নাকি হাউস দাসার বোতাম আটকানা আসতে হয়।
বল, বোতাম আটকে ছিলাম, গরমে বোতাম খুলে গেছে। চলো আসো আমার এদিকে এসে বসো বাবা। তো বাড়িতে এসে মোহর যেহেতু সকালে দুটো বিস্কিট খেয়ে গেছিলো, আর আজকে সাড়ে নটায় ছুটি হয়ে গেছে, ওকে একটু ডিম টোস্ট টিফিন করে দিলাম তিনখানা মতো। আমি একটা খেয়ে নেবো পারলে, আর আমার জন্য একটুখানি চা বসালাম। এই চাটা খাবো, খেয়ে আমি যাব জিমে। আজকে ভিডিও নেই। তো সকালবেলা আসার পর থেকে আর ভিডিও করা হয়নি। আমার আজকে চেনটা ছিঁড়ে গেছে, কেমন লাগছে। এই যে মা নিয়ে মেয়েকে ভাত খাওয়াচ্ছে, আর আমি স্নান করে এলাম, সন্ধেবেলা পুজো দেবো। ইস, কিরম একটা লাগছে। আর মা আজকে কি বানিয়েছে দেখাচ্ছি।
হুম,
মা এখানে, আমি আজকে বলেছি ভিডিও নেই, কিছু খাবো না।
আবার পোটলা ধরে রয়েছিস মুখের মধ্যে, আবার খেতে যাবি।
এখানে আলু সিদ্ধ, আর এখানে আছে ডাল সিদ্ধ। বা ডিম সিদ্ধ দিয়েছো?
সিদ্ধ আছে একটা।
আর দাওনি? অমলেট করবে তো। আর এখানে আলু সিদ্ধ মাখবে, ডিম সিদ্ধ, আর এখানে একটু স্টমাক মেটে আছে, কচুর শাক আছে, লোটে মাছ আছে, এগুলো সব দিয়ে আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে।
বাকি লোকটা দিয়ে নিচে
আর তুই খেয়ে কোথায় যাবি আজকে? খেয়ে দে উঠে কোথায় যাবি?
বাড়ি
দিদুনের বাড়ি যাবে আজকে। বাবা মা তুমি চুল কেটেছো না? সত্যি করে বলবে তো।
এই তুই কাইটা দিছিস সেই চুলই তো,
তাই এইটা এরম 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 করে বেরিয়েছে কেন?
ক্লিপ লাগাইনি তো ওই জন্য।
ও, মাকে নিয়ে যাবো ফেসিয়াল করতে।
তুই সেই যে কাটলি না ইসের সময়, চুপ কর।
তো ফেসিয়াল করবে কেন? চুপ করবো কেন? তো মুখখানা দেখো সবসময় করে থাকে, দেখো একদম ভেটকি বুড়ি।
এই দেখো, আমার আমার দুজন দোকান থেকে কিছু কিনেছে, দেখো কত।
আবার
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাত খা, তাড়াতাড়ি ভাত খা।
আর নেবো না, মুটি নিয়ে ঘুম পড়া।
হ্যাঁ তাড়াতাড়ি খা।
খা।
অবশেষে পরীক্ষা শেষ হয়েছে, মোহরকে কি আর রাখা যায় বলো? নিয়ে গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমার দাদার বাড়িতে। আর রাস্তাগুলো দেখতে এত সুন্দর লাগছিল না, মানে আজকে সত্যি ফিল হচ্ছে যে পুজো চলে এসছে। দেখিয়ে দিই আজকে রাত্রের মেনুতে কি কি আছে। এখানে আছে ফিশ ফিঙ্গার, এখানে আছে চিকেন বিরিয়ানি, এটা রেস্টুরেন্টের রিভিউর জন্য খাওয়া হচ্ছে। এখানে আছে বাসন্তী পোলাও, যেটা দেখতে ভীষণ টেম্পটিং। সঙ্গে আছে হচ্ছে গিয়ে চিকেন হান্ডি, হান্ডি চিকেন হান্ডিতেই নিয়েছি। আর এটা হচ্ছে চিকেন ডাক বাংলো, সঙ্গে দিয়েছে হচ্ছে গিয়ে সস, কাসন্দি। তা এই হচ্ছে গিয়ে আজকে আমাদের রাতের ডিনার, যেটা আমরা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা পেয়ে যাবে তোমরা দু তিন দিনের মধ্যে। উফ কি দারুণ দেখতে লাগছে, খেয়ে তো বলবো কেমন হয়েছে। এটা পরের দিন সকালবেলার ভিডিও, মানে এটা হচ্ছে গিয়ে তোমার শনিবার দিনের ভিডিও। আমি সকালবেলা উঠে নিজের জন্য আর নীলাদ্রির জন্য একটুখানি চা বানালাম। আর মোহর যাবে এখন একটা জায়গায়। এই যে রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? হাতে ওর টিকটিকি উঠেছে নাকি? কোথায় যাচ্ছ?
দিদুনার বাড়ি।
দিদুনের বাড়ি। এই যে মা যাচ্ছে আজকে মোহরের দুপুরবেলার খাওন দাওন সব মায়ের বাড়িতে জামা কাপড় নিয়ে যাচ্ছে।
না কেন শাড়ি নিয়ে।
ইস কি অসভ্য মেয়ে, দেখো মা বলে নেতানো শাড়ি নিয়ে। তা বলবো না, ঠিকই তো বলে। যাও সাবধানে যাও। আমি অ্যাজ ইউজুয়াল যাচ্ছি জিমে। জিম থেকে এসে যাব হচ্ছে দাদার বাড়িতে। আমি আর বৌদি দুপুরবেলা বেরোবো, তুই যা দিদুনের বাড়িতে মজা কর, আমি দাদার মনিনার বাড়িতে মজা করবো। তো আমরা যাব, আমি যাব গিয়ে ওখান থেকে আমার কেনাকাটি আছে সব করবো। আর আমার দাদারা আসবে কালকে, আজকেও চলে আসতে পারে, ঠিক নেই, আমাদের তো ডিসিশনের কোনো ঠিক নেই। উঠলো বাই তো এখানে ওখানে যাই, চলো। আর জিমটা আমার কামাই করতে ইচ্ছে করে না, বাড়িতে কেউ না থাকলেও আমি একটুখানি জিমে এসেছিলাম, কারণ শনিবার থেকে খুব একটা বেশি জিমে যেতে পারবো না। আর তোমরা জানিও যে আমার ওয়েটটা একটু কমেছে কিনা। হ্যাঁ, পেটটা একটুখানি বড়ই লাগছে, তবে কাজ করে যাচ্ছি, দেখা যাক কতটা কি হয়। যত তাড়াতাড়ি সম্ভব কমানোর চেষ্টা করছি পেটটা। আর আমি মানে সত্যি কথা বলতে আমার আমার নিজের ইমপ্রুভমেন্ট দেখে আমি নিজেই অনেকটা বেশি হ্যাপি যে চলো আমার বেশ ভালোই কাজ হচ্ছে, এখন শুধু পেটটা রয়েছে। আর আমাদের যে জিমের দাদা সে বলেছে যে তলপেট কমতে অনেকটা বেশি সময় লাগে, তার ওপর আমি ভিডিও বানাই খাওয়া দাওয়ার, আর ঠিকঠাক করে ডায়েট করতে পারি না, একটা বাচ্চা হয়েছে, তো সেই কারণে একটু সময় লাগবে, বাট আমি চেষ্টা করছি, দেখা যাক যত তাড়াতাড়ি সম্ভব এটাকেও কমিয়ে ফেলবো। কটা বাজে দেখো, এখন বাজে হচ্ছে গিয়ে তিনটে কুড়ি। মোহর বাড়িতে নেই, আমি একা। আমি স্নান করে পুজো দিয়ে রেডি ফেডি হয়ে গিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমি দাদার বাড়িতে। যাওয়ার কথা ছিল অনেক আগে, কিন্তু আমি মানে সব কাজ কমপ্লিট করে যেতে যেতে অনেক বেলা হয়ে গেছে। এখন যাব দাদার বাড়িতে, ওখান থেকে একটু খাওয়া দাওয়া করবো, কারণ আমি রান্না বান্না কিছু করিনি আজকে। একটু খাওয়া দাওয়া করবো, করে তারপরে যাব হচ্ছে গিয়ে তোমার কি বলে দেখি কোথায় যাই, কিছু কেনাকাটি করার আছে, সবই আজকেই করতে হবে। যতটা সম্ভব চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। সকাল দিয়ে সেরকম কিছু ভিডিও বানাতে পারিনি, চলো যাওয়া যাক। নাটাগড় এসছি, পান খাবো না তা তো হয় না। এই পানের দোকানটা আমার ভীষণ ভীষণ পছন্দের, একদম পঞ্চাননতলা বাজারের মুখে। দাদা এত সুন্দর পান বানায় যে বলার কথা নয়। এখানে চারখানা পান নিচ্ছিলাম, দুখানা হচ্ছে আমার আর দুখানা জেঠির। আর আমাদের পানটা হচ্ছে গিয়ে আলাদা, আমারটা হচ্ছে গিয়ে বুকাইয়ের বোনের পান, আর ওই দুটো হচ্ছে বুকাইয়ের শাশুড়ির পান। তারপরে দাদার বাড়িতে গিয়ে দুপুরবেলা খেয়েছিলাম, যেহেতু একটু পরেই বেরোবো তাই একটুখানি হালকা পাতলাই খাচ্ছিলাম। এখানে বৌদি ডাল বানিয়েছিল, আলু ভাজা ছিল, আলু সিদ্ধ ছিল আর গন্ধরাজ লোটে ছিল। বেশ ভালোই খেয়েছিলাম। আর আমি আর বৌদি রাস্তায় বেরোবো মানেই আমাদের প্ল্যান তো থাকে না, আমাদের অটোমেটিক্যালি প্ল্যান হয়ে যায় যে রাস্তায় বেরোলেই আমরা ভুং ভাং ছুং ছাং খাবার খাবো, তাই জন্য বাড়ির খাবারটা একটু কম খেলাম। তাই তো ভাবছি এই পুজো আসার আগেই আমরা যে পরিমাণ খাওয়ন দাওয়ান শুরু করব, জানি না আমার চেহারার অবস্থা আবার কি হবে। ঐতিহাসিক মুহূর্ত আমাদের, আমি বাসে উঠেছি। আমি এসেছিলাম টিটাগড়ে, এই প্রথমবার আমি টিটাগড় আসলাম পুজোর কেনাকাটি করতে। টিটাগড়ের মার্কেটটার ইমপ্রেশন আমাদের কাছে না একটু অন্যরকম ছিল, কিন্তু বিশ্বাস করো এইবার গিয়ে পুরো চিন্তা ভাবনাটাই চেঞ্জ হয়ে গেল। এত সুন্দর জামা কাপড়ের কালেকশান, আমাদের সোদপুরেও হয়তো ফুটে এত ভালো ভালো জামা কাপড় পাওয়া যায় না। এবার বলে দিই টিটাগড়ে আসার কারণটা কি। টিটাগড়ে আমরা এসছিলাম, তার কারণ হচ্ছে গিয়ে আমাকে দেখেছিলে যে জন্মদিনে আমি একটা আশ্রমে গিয়েছিলাম যেখানের বাচ্চাগুলোকে খাইয়েছিলাম। তো সেখানেই আমি পুজোর আগে একদিন যাব, ওখানের প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা রয়েছে, ওদের জামা কাপড় দিতে। আর জামা কাপড় কেনার আগে আমার এই বালিশের ওষারগুলো পছন্দ হলো, কিনে নিলাম। এত ভালো মার্কেটটা, এত সুন্দর কালেকশান, যেমন কুর্তি দেড়শো টাকার চুড়িদার, আমাদের গায়ে হবে না হবে না, কিন্তু যারা একটু পাতলা টাইপের তারা মোটামুটি হাজার বারোশো টাকা যদি নিয়ে যায় তাহলে তার মোটামুটি পুজোর দুদিনের মার্কেটিং হয়ে যাবে। এত সুন্দর আর এত চিপে সব। এই দেখো দেড়শো টাকার চুড়িদারগুলো, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে জামা কাপড়গুলো। এখান থেকে আবার মোহরের ক্লিপ কিনলাম। আমি এই মোহরের ক্লিপ আর গার্ডার দেখলেই না কেমন যেন একটা আটকে যাই, মানে আমার আবার আমার আমার মেয়ের আবার ক্লিপ গার্ডারের প্রতি আমার আবার হেভি অবসেশন হয়েছে আজকাল। এগুলো কুড়ি টাকা পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছিলো, সেম জিনিস আমাদের এলাকায় পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা এরকম দামে বিক্রি হচ্ছিলো। যাই হোক, যেটা বলছিলাম, তো ওই বাচ্চাগুলোর জন্য আমরা জামা কাপড় কিনতে গেছিলাম। এবার তোমাদের অনেকেরই মনে হতে পারে যে তুমি নিজের বাচ্চার জামা কাপড় মল থেকে কিনলে আর এখানের বাচ্চাগুলোর জামা কাপড় তুমি কেন এরকম একটা জায়গা থেকে কিনতে গেলে। তার কারণটা হচ্ছে গিয়ে এখানের বাচ্চাগুলোর চাহিদাটা অনেক কম, কিন্তু ওদেরও তো মন বলে কিছু আছে। আজকে আমার যদি দুটো বাচ্চা থাকতো, ধরো দুটো মেয়ে, সেখানে আমি একজনের জামা কাপড় যদি ফুট থেকে কিনতাম আর একজনের যদি আমি কিনতাম মল থেকে, সেটা যেমন খারাপ লাগতো, ঠিক তেমন আমি একসাথে পনেরো কুড়িটা সেটের জামা তো মলে পাবো না। তো এখান থেকে আমাকে এমন কিছু কিনতে হতো যেগুলো আমার একই রকম দেখতে, নইলে এক একজনের জামাটা অন্যরকম, অন্যজনের জামাটা অন্যরকম, একজনের একটা পছন্দ হবে, অন্যজনের সেটা পছন্দ হবে না। তাই আমি কালারটা চেঞ্জ করে চাইছিলাম এমন একটা সেট, ধরো যেটা দশ থেকে বারো বছরের বাচ্চা যারা আছে তাদের পনেরোটা জামা একই রকম যেন দেখতে হয়, যাতে করে আমি তাদের ধরে দিয়ে দেবো, তারা তাদের পছন্দ মতো করে নিয়ে নেবে, একই রকম জিনিস হয়। কিন্তু সেটা আলাদা আলাদা হলে ওদের মনেও একটু খারাপ লাগতে পারে। এ প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, আমার জন্মদিনের সময় অনেকে বলেছিল, দিদি তুমি তো ওখানে গিয়ে একটা কেক কাটতে পারতে, তুমি দুদিন কেক, দুটো কেক কেটেছিলে। এই কেক কাটা বা এই জিনিসগুলো যদি আমি ওদের সামনে করি, একবার ভাবো তো ওদের জীবনে কেক কাটা, এই বার্থডে সেলিব্রেশন এগুলো কিন্তু নেই। তাই আমি যদি ওদের সামনে এগুলো করি, কোনো একটা জায়গায় ওদের মনেও কিন্তু এটা নিয়ে একটু কষ্ট হবে, সেই কারণেই করিনি। যাই হোক, কেনাকাটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এসে আগে ভগবতী থেকে এক কাপ চা নিয়ে নিয়েছিলাম। আর আমার বৌদি কড়াইশুটির কচুরি দেখে লোভ সামলাতে পারেনি। এখন কটা বাজে জানো? সাড়ে ছটা। আমি বলছি এই সন্ধ্যেবেলা তুমি কচুরি খাবে? বলে আমি আর লোভ সামলাতে পারছি না। আমাকে খেতে বলছিল, কিন্তু সন্ধ্যেবেলার পর আমি আর ময়দা খেতে চাই না, কারণ পুজো চলে এসছে, অন্যান্য সময় হলে খেতাম, এখন আর আমি কোনো রকম রিস্ক নিতে চাইছি না। সেদিনকে মা লুচি বানিয়েছিল, ওই দুপুরের লুচি খেয়ে তিন দিন আমার যা ব্লোটিং হয়েছিল গো, কি বলবো। ফাইনালি নীলাদ্রির জামা কাপড় নিতে আমি চলে এসেছি প্যান্টালুন্সে। এত সুন্দর কালেকশান প্যান্টালুন্সের ছেলেদের, মেয়েদেরটা ভালো, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। মানে ভালো লাগেনি ইন the sense, আমার মনে হয়েছে যে খুব ভালো কালেকশান, বাট পুজোতে পরার মতো কালেকশান আমার লাগেনি। তাই দেখো বৌদি আর আমি একটুখানি মিরার সেলফি নিচ্ছিলাম। আর এই টি শার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই টি শার্টটা নীলাদ্রির জন্য নিয়েছি। আর নীলাদ্রি তো জানো একটু কেমন করতে থাকে, নেবো না নেবো না নেবো না নেবো না নেবো না করেও কালকে সব থেকে বেশি দামের জিনিস ও নিয়েছে, মানে ওকে দেওয়া হয়েছে। কারণ তোমরা জানোই প্যান্টালুন্সের জিনিসের দামটা একটু বেশি, আর আমি তো সব অনলাইন শপিং করেছি। যাই হোক, এইটা নিয়েছিলাম, কিন্তু এটা পরে নীলাদ্রিকে একটু বুড়ো বুড়ো টাইপের লাগছিল। তো আমি এখানে এসে নীলাদ্রিকে বলছিলাম, নীলাদ্রি তুমি একটা অ্যালেন সোলির টি শার্ট নাও, আমার খুব পছন্দ হয়েছে। ট্যাগ দেখে নীলাদ্রি বলছে, ওরে বাবা চার হাজার টাকা দামের টি শার্ট। ধরে আমার মনে হচ্ছিলো আমি যেন পাউডারে হাত দিচ্ছি, এত সুন্দর। যাই হোক, তারপরে ওখান থেকে কেনাকাটি করে আমরা চলে এলাম এখানে ফুচকা খেতে প্যান্টালুন্সের বাইরে, যেখানে ফুচকাটা ভীষণ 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 ভালো বানায়। আর আমাদের বিটি রোড মানেই হচ্ছে গিয়ে একটা ফুড কোর্ট বলা যেতে পারে, প্রচুর খাবার পাওয়া যায়, প্রচুর, মানে তোমরা কল্পনা করতে পারবে না। এই ফিশ ফ্রাইটা নিয়েছিল নব্বই টাকা, যেটা খেতে অসাধারণ ছিল। আর একদম কাছ থেকে আমার ভিডিও করা হয়েছে, যেখান যার জন্য আমার মুখটা আবার অ্যাজ ইউজুয়াল ভাতের হাঁড়ি জিম্বলের মতো লাগছে। একটা ফিশ ফ্রাই আমরা তিনজনে মিলে খেয়েছিলাম, ভীষণ ভালো লাগছিল।
আর এদিকে আমি বৌদিকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ পুজো তো চারিদিকে সবাইকে সবাই দেখছি খাইয়ে দিচ্ছে। আর আমি বলছি আমাদের তো কেউ নেই খাইয়ে দেওয়ার মতো, বররা খাইয়ে দেবে না, তাই আমি আমার বৌদিকে, বৌদি আমাকে খাইয়ে দিচ্ছে। ও অনেকে বলেছে আমার বৌদি নাকি আমাকে সহ্য করতে পারে না। আজকে আমার বৌদিটা আসবে, বৌদিদের সাথে কথা বলিয়ে দেবো আমার বৌদি আমাকে সহ্য করতে পারে কি না। যাই হোক, এত গরম ছিল, আমি তো টপার টপ খেয়ে যাচ্ছি, বৌদি পুই দিয়ে যাচ্ছে। আর এখানে তারপরে নিয়েছিলাম হচ্ছে গিয়ে প্যান ফ্রাইড মোমো, যেটা মোটেই ভালো ছিল না খেতে। কারণ হচ্ছে প্যান ফ্রাইড মোমোর গ্রেভিটা অন্যরকম হয়, এটা অনেকটা চিলি চিকেনের গ্রেভির মতো দেখতে লাগছিল। আর একখানা মোমো মুখে দিয়ে আমি নীলাদ্রিকে বলছিলাম যে আবার তুমি কাছ থেকে নিচ্ছ, আমার এমনি এত বড় মুখ আরও জিম বলের মতো লাগবে, দেখেছো কীরকম লাগছে দেখতে। যাই হোক, আমায় ক্ষমা করো, আমার মুখখানা একটুখানি গোল এবং বড়। এই যে দেখুন আমি কিভাবে খাচ্ছি এই গরম মোমোটা, কি অবস্থা, আমি নিজে এখন নিজেকে দেখে হাসছি। যে তাই হোক, তারপরে নিয়েছিলাম হচ্ছে গিয়ে এটা কি ছিল, ক্রিসপি চিলি চিকেন, এটাও ওই চিলি চিকেনের গ্রেভির মতো ছিল খেতে, ছিল মোটামুটি খাওয়া দাওয়া হলো। যাই হোক, একটা গোটা দিন আমার বৌদির খুব সুন্দর করে কাটলো। আবার তাদেরকে বাড়ি দিয়ে আজকে থেকে আবার আমরা সুন্দর করে মজা করব। ফাইনালি ফাইনালি আজকে থেকে আমার পুজো শুরু হয়ে গেল। আর আমাকে দেখে কিন্তু প্লিজ মোটা মোটা বলবে না, আমি অনেক রোগা হয়েছি, ক্যামেরায় দেখে আমাকে এরকম মোটা মোটা লাগে। যাই হোক, চলো ভিডিওটা আজকে শেষ করছি আজকের মতো, টাটা। আমি আবার এখানে বলছি মাংস খাবো মাংস খাবো, চলো আজকের মতো।